সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। নাটোর জেলার বড়াইগ্রাম মৌখরা ছাগলের হাট। এই হাটটি প্রতি শুক্রবার বসে। এই হাটের ক্রয় বিক্রয় সম্পর্কে সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে আপনাদের বিস্তারিত তথ্য দেব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে একটি ছাগল দেখতে পাচ্ছেন।
রসুন আদা থাকলে তাহলে দেখেন তো ভিতরে পেঁয়াজের চারার দাম কিরম।
কত হলে ছাগল আজকে বিক্রি করবেন ভাই? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন আজকে? বিশ হাজার। দাঁতেছে নাকি? দাঁতে নি। বিশ হাজার হলে এই ছাগলটি আজকের হাটে বিক্রি হবে। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে একটি ছাগল দেখতে পাচ্ছেন। ভাই, এই ছাগলটা কত হলে বিক্রি করবেন ভাই? এটা এটা কত হলে বিক্রি করবেন আজকে? হ্যাঁ,
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ। এটা কি জাতের ছাগল? এটা তোতাপুরি।
তোতা।
পঁচিশ ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন তোতাপুরি ছাগল। আর ওইটা কত হলে বিক্রি করবেন? একই দাম। ও কাকা, এই ছাগলটা কত হলে বিক্রি করবেন এটা? হ্যাঁ, আট হাজার হলে। আট হাজার হলে ছাগলটি বিক্রি হবে। এটা বয়স কতদিন হবে? আট মাস। ছাগলটির বয়স হবে আট মাস।